আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে ওঠার পর দেখি চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। আজকে বেশি পরিমাণ কুয়াশা লাগছে। এই শীতকাল যাচ্ছে, এত পরিমাণ কুয়াশা আমাদের এপাশে এই প্রথম লাগলো। তো তার মাঝে আমাদের বড় হাঁসের ডিমগুলো তুলে নিয়ে আসছি। এখন বেলা 11টার মতো বাজে। আমাদের হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি। তো এগুলো একটু পুকুরে গোসল করবে। কুয়াশা কেবলই ছাড়লো, একটু দেখা যাচ্ছে এখন। তো আমাদের হাঁসের বাচ্চা এখন গোসল করতেছে। তো আমরা হাঁসের বাচ্চাগুলোকে তুলে দিয়ে যাব। তো এই পাশে আমাদের ডিমের হাঁসগুলো, ওই পাশে আমাদের হাঁসের বাচ্চাগুলো পুকুর থেকে উঠতেই চায় না, তো যার কারণে ওই পাশে রশি বেঁধে রাখছি। তো এই পাশ দিয়ে প্রথমে ইয়া করে দেই, তারপরে এই যে রশি টান মারলাম হাঁসের, এই হাঁসগুলোও ভয় করতেছে। তো ওই হাঁসগুলোও এক পাশে গেল ভয়ে। তো এগুলা ওই পাশ দিয়ে ইয়া করলে উঠে যাবে হাঁসগুলা। তো হাঁসগুলোকে আমরা উঠাই নিব, এখন জমি বাড়িতে নিয়ে যাব। তো আমাদের বড় হাঁসগুলোও কিন্তু এই রশির টানে ভয় করে, তো যার কারণে রশিটা আমরা বাঁধে রাখি না। তো গতকালকে বাঁধে রাখছিলাম ওইখানে, যার কারণে ওইখানেই আছে, না হলে আমরা ঘুরাই হাঁসের বাচ্চাগুলোকে উঠাই। তো এখন আমাদের হাঁসের বাচ্চাগুলোকে জমি বাড়িতে নিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চারিপাশে কত পরিমাণ কুয়াশা। তো হাঁসের বাচ্চাগুলোকে প্রথমে আমরা রাস্তা দিয়ে ওই পাশে নিয়ে যাচ্ছিলাম, তো আমরা ওই পাশে নিয়ে যাই। তো এই পাশে আমার পাশেই সরিষা বাড়ি রয়েছে। রাস্তার ওই পাশে আসলে কিছু জমিতে পানি দিয়েছে, তো ওগুলোকে নিয়ে যাব। হাঁসের বাচ্চা দিয়ে আমি বাড়ি চলে আসি। তো দুপুরে আমাদের হাঁসের বড় হাঁসগুলোকে আসলে খাবার দিতে হবে। তো আমি খাবার দেওয়ার জন্য আসছি। আসলে দুপুরবেলা আসলে হাঁসগুলো এমনিতেই উপরে উঠে যায়, এগুলাকে আর কিছু করতে হয় না, কারণ এখন খাবার দেওয়ার সময় হয়েছে। দেখেন আমাদের কাছে চলে আসছে একদম। তো আমি এখানে খাবার বস্তা থেকে গাবলা দিচ্ছি। তো এখন আমি হাঁসেরগুলোকে খাবার দিয়ে দিয়েছি। তো আসলে এরা খুব সুন্দরভাবে খাচ্ছে। এবং আমাদের হাঁসাগুলা, যে নতুন হাঁসাগুলা কিনছি, ওই হাঁসাগুলোও আজকে ঘরে আসছে। তো ওদের ভয় ভেঙে গেছে। তো ওই পাশে জমিগুলোতে নিয়ে যাওয়া আমাদের বৃথা হয়েছিল, কারণ ওই পাশে ভাবছিলাম পানি দিয়েছে, কিন্তু ওই পাশে পানি দেয়নি। তো পরে আমাদের খামারের সোজাই, যে ওই পাশে আমাদের খামার, এই যে, তো আমাদের ওই খামারের সোজাই এই পাশে জমিগুলোতে পানি দিচ্ছে। তো এই জমিগুলোতে নিয়ে আসছি। তো পানিতে হাঁসের বাচ্চাগুলো একটু কম জ্বালায়, শুকনাতে তো অনেক দৌড়াদৌড়ি করে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন।